সেনাবাহিনীর কার প্রমোশন হবে না হবে, টাকা পয়সা নেওয়া, সেই এটা করতো। প্রমোশন থেকে শুরু করে অর্থ, তার একটা অফিস ছিল, কিছু অফিসারকে দিয়ে কাজ করাতো, কোথায় কত টাকা নিতে হবে তার এটা এটা রেগুলার একটা ব্যবসা ছিল। ওই প্রধানমন্ত্রীর পাশে থাকতে পারবে, এটাতে কি হবে, এমন একটা ওই কদম বুচি পায়ে শুয়ে সালাম করে, মানে অনেক জেনারেলকে আমি আমি দেখেছি যে পা ছুঁয়ে সালাম করতেছে ইউনিফর্ম পরে, মানে কতটা নিম্ন রুচির মানুষ হতে পারে যে ইউনিফর্ম পরে পা ছুঁয়ে সালাম করছে প্রধানমন্ত্রীকে।
হুম
আমি আমরা খুবই খুশি হইতাম যে দেখুন এই যেসব অফিসার র্যাবে গেছে, যেসব অফিসার, তারা সবাই কিন্তু অফ ট্র্যাক, মানে তারা আর ভবিষ্যৎ মানে ভালো করতে পারবে না যদি পেশাদার আর্মি হয়, কিন্তু যদি অপেশাদার হয় এরাই জেনারেল হবে। একইভাবে এবং আরও মারাত্মক, আরও ভয়ানক, আরও বিকৃতভাবে এদেরকে ব্যবহার করা হবে। আপনি সংস্কার না করলে কিভাবে আপনি ঠেকাবেন? আমি একটা ব্যক্তিগত বঞ্চনা নিয়ে আমি হয়তো অবসরে চলে আসছি, হ্যাঁ আমি স্বেচ্ছা অবসরে আসছি, আমার তো আর সাধে আসেনি, শখ করে আসেনি, আমার তো কষ্ট লেগেছে আমি যেন ইউনিফর্ম ছেড়েছি, কিন্তু আমি জানি একটা ডেফিনেটলি একটা অন্যায় করা হচ্ছে, এটা আমি প্রতিবাদ করে আমি চাকরি চলে আসি।
হুম, আপনি তো স্বেচ্ছা অবসরে গিয়েছেন। এবং দেখেন এই এই যে অফিসারগুলোর প্রতি যেটা করা হয়েছে তার নীল নকশার প্রধান ছিলেন বলা হয় তারেক সিদ্দিকীর কথা, এবং তার স্ত্রীর কথাও অনেক ফ্যামিলি মানে শহীদদের স্ত্রীরা বলেছেন যে কিভাবে মানে তা মানে তারেক সিদ্দিকীর স্ত্রী কিভাবে তাদের উপরে অত্যাচার করেছে।
এখন এই যে সরকার,
এই বিষয়টায় আপনি আপনার অভিজ্ঞতা কি?
এই জায়গাটা তো এখন প্রমাণ হয়ে গেছে যে উনি ভীষণভাবে জড়িত, আর ওনার স্ত্রী lady macbeth সেই হচ্ছে সকল ক্ষমতা ধারণ করতেন এবং সেনাবাহিনীর কার প্রমোশন হবে না হবে, টাকা পয়সা নেওয়া, সেই এটা করতো। সো এইগুলি আমার তো মনে হয় যে এই বিষয়গুলি চুলচেরা বিশ্লেষণ করে তাকেও আজকে আইনের আওতায় আনতে হবে। সুস্পষ্টভাবে আমি জানি যে তিনি অনেক কিছু সেনাবাহিনীর প্রমোশন থেকে শুরু করে অর্থ, তার একটা অফিস ছিল, কিছু অফিসারকে দিয়ে কাজ করাতো, কোথায় কত টাকা নিতে হবে তার এটা এটা রেগুলার একটা ব্যবসা ছিল। সো lady macbeth সহ জেনারেল তারেক সিদ্দিকী সবাইকে আজকে আইনের কাঠগড়ায় প্রমাণিত হয়েছে যে যত গুম খুন হয়েছে, যত বঞ্চনা হয়েছে, যেসব অফিসারকে বিডিআর কার্নেজের কথা বলার জন্য যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, যাদেরকে মানে পদোন্নতি দেওয়া হয় নাই, অনেকে স্বেচ্ছা অবসর সেই সময় চলে গেছে অনেক অফিসার। তো সুতরাং সবকিছুর জন্য তো তারেক সিদ্দিকী যে দায়ী এতে কোনো সন্দেহ নেই, এবং তার স্ত্রী তো জড়িত, আমি সুস্পষ্টভাবে বলতে পারি।
আপনিও তো তাদের তাদের দ্বারা এফেক্টেড।
হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমি তাদের দ্বারা এফেক্টেড। আর কার কাছে আমি বিচার চাইব? তাই এরকম বঞ্চনা আছে, আমি চাই না ব্যক্তিগতভাবে, আমার এটা ঠিক আছে, ব্যক্তিগত ইস্যু আমি মেনে নিলাম, কিন্তু জাতিগতভাবে একটা সংগঠনের প্রতি যে অন্যায়, অবিচার, বিডিআর কার্নেজ নিয়ে যে অমানবিক আচরণ হচ্ছে, এটার তো বিচার হওয়া উচিত। আমি ক্ষমা করে দিলাম, ঠিক আছে, আমার হয়তো ব্যক্তিগত বিষয় খুব ছোটখাটো, আমার আমার ত্যাগ কোনো হয়তো বড় কিছু না, কিন্তু এই যে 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 অফিসার আপনার চাকরি চলে গেছে এই কথা বলার জন্য, যে অনেক অফিসার আপনার আর মানে প্রমোশন পায়নি,
গুমও হয়েছে অনেক।
গুম হয়েছে, মানে টর্চার ছেলে ছেলে গেছে। তো তাদের তো এটা মানে কোনোভাবে কি তাকে বুঝাতে পারবেন যে যাই হোক একটা ব্যাপার হয়েছে, তুমি শান্ত থাকো?
আমি যেটা জানতে চাই যে জেনারেল ওয়াকার কেন এই এই অফিসারদেরকে, তারা তো অ্যাপ্লাইও করেছিল আমি যতটুকু জানি, যতটুকু তথ্য আছে, তিনি তো তাদেরকে কেন ইয়া করলেন না? আপনি যেটা বললেন সম্মানিত করা বা আবার পুনঃ ইয়া দেয়া, এটা আপনি কি মনে করেন?
আচ্ছা, এটা প্রত্যেক গভর্নমেন্ট রেজিম চেঞ্জের পরে আপনার এরকম একটা ঘটনা ঘটে যে না, সে রাজনৈতিক কারণে তাকে পদোন্নতি থেকে বঞ্চিত করা হচ্ছে বা সে ডেপ্রাইভ হচ্ছে, তাকে দেওয়া হোক।
হুম হুম
তো এবারও হ্যাঁ, সিভিল প্রশাসন মানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে তো হয়েছে, এবং এক দুই তিন চার চার ধাপ পর্যন্ত পদোন্নতি দেওয়া হয়েছে।
এবারও কিন্তু দেওয়া হচ্ছে, যেমন সচিবালয়ে দেওয়া হয়েছে। রাইট। হুম
সো এটা নিয়ে আমাদের মধ্যে আলোচনা হচ্ছিল, বেশ কিছু অ্যাপ্লিকেশনও করেছিল যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে কারা কারাই। তো এই প্রস্তাবটা আমার কাছে আসছিল যে আপনি দরখাস্ত করবেন কিনা। হুম, আমি আমি বলেছি যে দরখাস্ত করে প্রমোশন আমি মরণোত্তর প্রমোশন চাই না, এটা আমার জন্য অর্থহীন।
হুম
আর আমার প্রমোশন হওয়া উচিত কিনা, আমি রাজনৈতিকভাবে বঞ্চিত কিনা, এ তথ্য তো সদর দপ্তরে পর্যাপ্ত আছে, সুতরাং সেটা নিয়ে আপনারাই সিদ্ধান্ত নেন।
হুম
সুতরাং আমি ওই আমার কাছে খুব নিম্ন মানসিকতার একটা ইয়ে মনে হচ্ছে, ঠিক আছে, এটা আমাদের অনেকেই, আমি শুধু না, আমি অলরেডি আট দশ জনের সাথে কথা বলেছি, তারা বলছে না, মরণোত্তর কোনো কিছু আমরা চাই না। চাকরি থাকা অবস্থায় এত ভালোভাবে দেশের জন্য মানে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করার পরে আমরা যেখানে বঞ্চিত হচ্ছি, এখন চাকরি থেকে ফিরে এসে এটা আমরা চাইবো। সো এটা মানে সংগঠনের দায়িত্ব। আর যাই হোক, আমি মনে করি রাজনৈতিক সরকার পরে সে প্রথমেই এসে তো এইটা একটা গুরুত্বপূর্ণ একটা কাজ হাতে নেবে যে কারা কারা রাজনৈতিকভাবে বঞ্চিত, কাদেরকে ইয়ে, সেখানে আমরা যদি মানে তাদের ইয়েতে দৃষ্টিতে আসি ভালো কথা, আর যদি না আসি কোনো জায়গায় আবেদন আমি করবো না। ব্যক্তিগতভাবে আমি এটাকে খুবই নিচু মানসিকতার একটা কাজ বলে মনে করছি।
আপনি বলছিলেন আর্মির সংস্কারের কথা, আপনি কি মনে করেন যে রাজনৈতিক সরকার এসে কোনো ধরনের সংস্কার করবে বা এই যারা চাকরিচ্যুত হয়েছিল তাদেরকে আবার ফিরিয়ে নেবে বা তাদেরকে সম্মানিত করবে, আপনি মনে করেন যে?
আমি মনে করি না, আমি মনে করি না, because রাজনৈতিক সরকারের ঐকান্তিক চেষ্টা কোনোদিনই ছিল না বাংলাদেশে। আজকে যদি একজন দেশপ্রেমিক, সৎ, সাহসী, পেশাদার মানুষ যদি রাষ্ট্র ক্ষমতায় থাকে, সে প্রথম কাজ করবে সংস্কারগুলো আমাকে করতে হবে, নাহলে ওই বেড়াজালে সেই ওই ঘোর টোপের মধ্যে সেই পড়তে বাধ্য। তাহলে এখন বলুন, আপনি সেনাবাহিনীর সংস্কার, সশস্ত্র বাহিনীর সংস্কার কি করলেন? কেউ কিন্তু করলো না। আপনি কি মনে করেন সামনে যে দলটা ক্ষমতা আসে প্রথমে এসে সেনাবাহিনীর আর গোয়েন্দা বাহিনীর সংস্কার? নো, তারা প্রথমে এসে সেনাবাহিনীকে ব্যবহার করবে, গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করবে। আমি সংস্কারের কথা বলছি যে ডিজিএফআই, এনএসআই, এখানে সেনাবাহিনী অফিসার, সশস্ত্র বাহিনী অফিসার থাকবে কেন? এটা তো পাকিস্তানের একটা পচা মডেল। আপনি পৃথিবীর খুব কম দেশে দেখবেন যে আপনার এরকম direct army officer, navy officer, air force অফিসারদের চালানো হচ্ছে। আর ডিজিএফআই এর কাজটা কি? ডিজিএফআই এর কাজ হচ্ছে আর্মি, নেভি, এয়ারফোর্সের মধ্যে।
হুম।
কিন্তু পাকিস্তানের আইএসআই মডেলে বাংলাদেশের ডিজিএফআই কে এইভাবে মানে এমন কোনো জায়গা নাই। এবং বাংলাদেশের সবচেয়ে বড় পাওয়ারফুল গোয়েন্দা সংস্থা হচ্ছে ডিজিএফআই, যেটা হওয়া উচিত না, হওয়া উচিত এনএসআই। আর এনএসআই আর ডিজিএফআই, ডিজিএফআই হেড ঠিক আছে আর্ম ফোর্সেস থেকে, এনএসআই হেড আর্মি থেকে যাবে কেন, নেভি থেকে যাবে কেন?
হুম।
আপনি দেখেন এইটি পার্সেন্ট কি অ্যাপয়েন্টমেন্ট এনএসআইতে হচ্ছে আর্মি, নেভি, এয়ারফোর্সের। তাই এটা তো আপনি এইটা চাবেন, আবার প্রফেশনাল ইয়ে চাবেন। দেখুন, আমরা যখন ইয়াং অফিসার, যখন আমরা ক্যাপ্টেন ছিলাম, আমরা খুব কষ্ট করতাম, পড়াশোনা করতাম, কোর্সের রেজাল্টটা ভালো করতাম। কারণ কি? যাতে আমি ব্রিগেডের স্টাফ অফিসার হতে পারি, ডিভিশনের স্টাফ অফিসার হতে পারি, আমি ইনস্ট্রাক্টর হতে পারি। আমাদের সশস্ত্র বাহিনীতে সবচেয়ে মানে কোয়ালিটি অফিসার হচ্ছে সব ইনস্ট্রাক্টর যারা হয়, বিএমএ থেকে শুরু করে বিভিন্ন জায়গায়।
হুম।
কিন্তু এখনকার ইয়াং অফিসাররা, মানে গত রেজিমে, তারা এগুলো করতে চায় না। তারা পিজিআরে যেতে চায়, এসএসএফ এ যেতে চায়। কারণটা কি? ওই প্রধানমন্ত্রীর পাশে থাকতে পারবে। এটাতে কি হবে? এমন একটা ওই কদম বুচি পায়ে শুয়ে সালাম করে, মানে অনেক জেনারেলকে আমি আমি দেখেছি যে পা ছুঁয়ে সালাম করতেছে ইউনিফর্ম পরে। মানে কতটা নিম্ন রুচির মানুষ হতে পারে যে ইউনিফর্ম পরে পা ছুঁয়ে সালাম করছে প্রধানমন্ত্রীকে।
হুম।
তো এইগুলি মানে এইটা হলো মানে খুবই দেউলিয়াপনাত্ম ছাড়া কিছুই নয়।
হুম।
তো এইসব অফিসার যারা এই কাজ করে, তাদের আসলে প্রফেশনালি তারা উঠতে পারবে না বলে এই কাজ করে। এবং যে অন্যায় কাজটা করতে বলে সেই অন্যায় কাজটা, এবং there is a competition, competition করে যে আপনি আমাকে বলবেন একটা ফেলে আমি দশটা ফেলে দেবো, এই ধরনের কাজ করে। এখন এই র্যাব, ডিজিএফআই, মানে বিশেষ করে র্যাবে যাওয়ার পরে এরা যখন অনেকে ফিরে আসছে, তাদের মধ্যে দেখছি মানে পেশাদার খুনি। তো এটা কোনো হয় যে সেনাবাহিনীর মতো একটা বা সশস্ত্র বাহিনীর মতো একটা একটা এরকম পেশাদার বাহিনীর ক্ষেত্রে এরকম একটা প্রফেশনাল খুনি এসে আবার সাবমার্জ করে যাচ্ছে? তার কথাবার্তা, তার চালচলন, তার পরিবেশ, তার ফ্যামিলি, এটা কি আর অন্য কোনো প্রফেশনাল সৎ দেশপ্রেমিক অফিসের সাথে মিলবে কোনো দিন? তাহলে তো আপনি এই গ্যাংগ্রিন ছড়াই দিচ্ছেন। আমি আমরা খুবই খুশি হইতাম যে দেখুন এই যেসব অফিসার র্যাবে গেছে, যেসব অফিসার, তারা সবাই কিন্তু অফ ট্র্যাক, মানে তারা আর ভবিষ্যৎ মানে ভালো করতে পারবে না যদি পেশাদার আর্মি হয়। কিন্তু যদি অপেশাদার হয়, এরাই জেনারেল হবে, এবং পেশাদার অফিসার তারা আগাতে পারবে না, because সে তো প্রধানমন্ত্রীর সাথে প্রশাসনে ছিল না, তাকে আপা ডাকার সুযোগ পায় নাই, বুঝতে পারছেন? তার বাড়িতে গোপালগঞ্জ ছিল না। সো এই জিনিসটা পুরা যে আপনার আর্মিকে দলীয় স্বার্থে, ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা, তার কোনো সংস্কার হলো না, কোনো ধরনের প্রতিবেদন হলো না। এইরকম একটা অবস্থায় নতুন যে সরকার আসলো, নতুন সরকার যে আসছে, একইভাবে এবং আরো মারাত্মক, আরো ভয়ানক, আরো বিকৃতভাবে এদেরকে ব্যবহার করা হবে।
আসতেছে। হুম।
আপনি সংস্কার না করলে কিভাবে আপনি ঠেকাবেন? সো এইটাই হলো আইরনি অফ ফেট। জাস্ট মানে বিপ্লবটা বেহাত হয়ে গেছে, কোনো কাজ হয়নি, কোনো লাভ হয়নি, আরো সবকিছু মিলে। এবং বিপ্লবের যে মেইন স্টেক হোল্ডার্স, যারা বিপ্লবের দর্শনের সাথে প্রচন্ডভাবে বিশ্বাসঘাতকতা করেছে, সামনে দেখতে পাবেন ফলাফল। একজন কবরে গেছে, আর একজন বড় জায়গায় গিয়ে যার যা কাজ করে। আপনি দেখেন আপনি কোন জায়গাটা, কার কাছ থেকে আপনি বিপ্লবের পরে একটা ভালো জিনিস আশা করছেন যে সে দেশের জন্য বিশাল কিছু এটা করবে। রাজনৈতিক দলগুলোর কথা তো বলাই বাহুল্য।